মনে হইতেছে বন্দি খাঁচার থেকে বাইরেলাম অনেকদিন পর। মানে আমাদের জীবনটা এখন এমন একটা জীবন হয়ে গেছে, এই খাওয়া, রাইতে ঘুম, আর হইলো ডিউটি। অনেকদিন পর একটু বাইরেলাম। এই বেতন ঢুকছে কার্ডে, এখন বেতন তোলার জন্য যাইতেছি এটিএম বুথে। তো অনেকদিন পরে বাইরেছি, মানে একটু অন্যরকম ফিল হইতেছে, মানে একটু মনে হয় যে এই মুক্ত খাঁচা থেকে একটু বের হইলাম, এমন একটা ফিল হইতেছে এখন। কারণ এতদিন শুধু ডিউটি করছি আর ঘুমাইছি। মনে করেন যে একটু বাইর হমু, একটু ঘোরাফেরা করমু, তার সুযোগ নেই। অনেক অনেক মানুষ আছে যে প্রবাসে যায় ঘোরাফেরাও করে, চাকরি বাকরিও করে, সব কিছু করে, কিন্তু আমরা প্রবাসে আইলাম যে কিনা কাজ থাক দূরের কথা, ঘোরাঘুরি বাদ, শুধু কাজই করতে হইব। মানে এই একটা হুরসি দিয়েছে, এই কাজ ছাড়া আর কোনো কিছু নেই, কাজ আর হচ্ছে ঘুম। আর সৌদি আরব এমন একটা দেশ যেখানে আপনার ঘোরার মতো কোনো জায়গা নেই। আপনি যে ঘুরবেন, ঘোরার মতো কোনো জায়গা নেই। পাহাড় আর মরুভূমি, এই দুইটা জিনিস ছাড়া আর কোনো কিছু নেই। তাইলে এখানে ঘোরার মতো কি আছে? এই যে যেদিকে তাকাই, এই যে পাহাড়, এই মরুভূমি, তাহলে এখানে ঘোরার মতো কি আছে? তো অনেকদিন পরে বেরোলাম বিকালবেলা, পিছনে সূর্য। তো হাঁটতে হাঁটতে যাই, যাইয়া দেখি কয়টা বেতন হয়েছে। যে বেতনে চাকরি করি, পেটে ভাতে চা পয়সা, চা খাওয়া মতো চাকরি হয় না। দেখি, আর গতবার টিয়া তুলতে যাই অনেক কষ্ট হয়েছে, এটিএম বুথে যে জাম, অনেক ভেজাল হয়েছে। আজকে যাই দেখি কি অবস্থা।